আরে গাড়ি আমি উঠিনি রে এখনো। উফ, এ তো আমায় না নিয়েই চলে গেল রে, আমার সর্বনাশ হয়ে গেল শালা।
আরে চম্পামন, তোমার তো আজ বিয়ে, তুমি এবার ছুটছো কেন?
আরে দাদা, বিয়ের গাড়ি তো আমাকে না নিয়েই চলে গেছে, বুঝলেন তো। বরযাত্রী গাড়িটাকে আগে পাঠিয়ে দিয়েছি, তারপর আমার একটা বিশেষ দরকারে গাড়ি থেকে নেমে একটু ভেতরে গেছি। ও বাবা, এসে দেখি শালা গাড়ি নেই, সর্বনাশ হয়ে গেল দাদা, আমি লগ্নভ্রষ্ট হয়ে যাবো তো এবারে।
কিন্তু তুমি নামতে গেলেই বা কেন?
আরে দাদা, আমার হাগা পেয়ে গেছিল দাদা, বুঝতেই তো পারছেন বিয়ের টেনশন, আবার প্রথমবার বিয়ে করছি দাদা।
কিন্তু গাড়িটা তোমার জন্য দাঁড়ালো নাই বা কেন?
কে ড্রাইভার জানেন, শঙ্কু মাতাল তো, এক গলা মাল খেয়ে গাড়ি চালাচ্ছে। এবারে আমি গাড়ি থেকে নেমে গাড়িটা একটু জোরে দরজাটা বন্ধ করেছি, ও বাবা ভেবেছে আমি গাড়িতে উঠে গেছি, ব্যাস স্টার্ট দিয়ে দিয়েছে।
তা হাতে ফোনটা আছে, ফোন করো না ওকে।
আরে আপনার মনে হয় ও মাতাল শালা যা টাকা পায় সব তো শালা মালে উড়িয়ে দেয়, ফোন ইউজ করবে? ওই যে গাড়িটা স্টার্ট দিয়েছে, সোজা লোকেশনে গিয়ে থামবে। আহ দাদা, আবার পেটটা মোচড় দিচ্ছে বুঝলেন তো, বিয়ের টেনশন আবার এখন গাড়ির টেনশনটাও অ্যাড হলো। উফ, ঠিক আছে দাদা, আমি পরে কথা বলবো, হ্যাঁ যাই।
যাও দাদা যাও, হ্যাঁ যাও যাও যাও। আরে চমচমটা এবারও লগ্নভ্রষ্ট হয়ে গেল।